জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচে স্পিনিং কন্ডিশনে খেললে সিরিজ জিতত বাংলাদেশ, মনে করেন মিনহাজুল আবেদীন নান্নু। হোম অ্যাডভান্টেজ নেয়ার পক্ষে সাবেক অধিনায়ক নান্নু বলেছেন, টেস্টে দলের মূল পারফর্মার হয়ে উঠছেন মিরাজ। সামনে পাকিস্তান সফর, কয়েকদিন বিশ্রামের পর ক্যাম্প শুরু করবে টাইগাররা।
Raj comes in. Goes for the reverse sweep.
টেস্টে বদলে যাওয়ার গল্প শুনিয়ে পুরনো কৌশলেই রক্ষা।
West against Bangladesh.
Sporting উইকেটে খেলার ভাবনা থেকে সরে এসে স্পিনে মান বাঁচিয়ে স্বস্তি বাংলাদেশের। সিলেট টেস্টে হার দাগ কেটে দিয়েছে।
What does it feel the step back?
চট্টগ্রামে মিরাজ তাইজুলের স্পিনে জিম্বাবুয়েকে বিধ্বস্ত করেও তাই খুশি নন অধিনায়ক Shanto.
Quicker, quicker. It is a rocket out. Run out for the...
ভিন্ন কন্ডিশনে খেলতে গেলেই স্পষ্ট হয় দুর্বলতা।
And they will get one wide in
দল নির্বাচন কিংবা পরিকল্পনায় নতুনত্বের ঝুঁকি নেওয়া যায় না অদৃশ্য ভয়ে।
And gone.
সাবেক প্রধান নির্বাচক নান্নু অবশ্য হোম অ্যাডভান্টেজ নেয়ার পক্ষে।
Nicely.
First test ম্যাচটা হারার পরে কিন্তু আমাদের একটা সংশয় জেগেছিল যে টিমটা কাম ব্যাক করতে পারে কিনা। তো সেই হিসাবে চট্টগ্রাম টেস্টে যথেষ্ট ভালো খেলেছে এবং আমাদের চেনা উইকেটেই খেলেছে এবং সেই প্ল্যানে আমরা জিম্বাবুয়ের সাথে এইভাবে গেলে আমাদের জন্য সবচেয়ে ভালো লাভবান হতাম।
টাইগারদের পরের টেস্ট মিশন শ্রীলঙ্কায়, সেখানে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ দল। জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রামে ইনিংস ব্যবধানে জয়, সাদমানের পর মিরাজের সেঞ্চুরি ৫ উইকেট উজ্জীবিত রাখতে পারে।
Oh, captain is the call.
That is a very important. এবং শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সাথে কিন্তু ভালো খেলা অনেক অনেক টাফ ব্যাপার, অনেক চ্যালেঞ্জিং। তো সেই হিসাবে আমি মনে করি খেলোয়াড়রা যদি ভালো মতো নিজেদেরকে প্ল্যান করে যদি যেতে পারে, ইনশাল্লাহ ওই সিরিজটা আশা করি একটু ভালো কিছু দেখব।
Have a solid platform inside.
ওপেনিংয়ে বিজয়ের অন্তর্ভুক্তি ইতিবাচক। দলে ডাক পাওয়া ক্রিকেটারদের যথেষ্ট সুযোগ দেওয়ার পক্ষে নান্নু।
Amol Bijoy making comeback deserves a bit of love.
Test ক্রিকেটে বাংলাদেশকে শক্ত অবস্থানে নিতে ভূমিকা রাখবেন মিরাজ, বিশ্বাস তার।
Side.
কিন্তু সিলেকশন প্যানেল একটা চিন্তা ভাবনা করে বিজয়কে ইনক্লুড করেছে এবং এখানে কিন্তু অনেকদিন ধরেই কিন্তু ওপেনিং পার্টনারশিপ ভালো হচ্ছে না। মিরাজ কিন্তু যথেষ্ট কনফিডেন্ট ব্যাটিং করে, লাল বলের ক্রিকেটে একটা ভালো জায়গায় নিয়ে যাবে।
তিন দিনের চট্টগ্রাম টেস্ট জিতে পরদিনই ঢাকায় শান্ত জাকেররা। ৫ মে থেকে পাকিস্তান সফরের জন্য ক্যাম্প শুরু টাইগারদের। Muhammad Nazim, Independent News, Dhaka.